আমি দেখতে পাচ্ছি তোমাদের। আচ্ছা।
Thank you. ভালো থাকবেন আপনি। অনেক রাত হয়েছে, আমরা দুঃখিত আপনাকে এত রাত্রে।
আচ্ছা, হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। আমার আমার থেকে তোমাদের বেশি রাত হয়েছে, আমার এখনো বেশি বাজেনি। আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে। তোমরা এভাবে হিসাব করো, হিসাবগুলি বের করে দাও আমাকে।
বাংলা, জয় বাংলা।
আর যেটা বললাম ওটা করো। আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান দাও, স্লোগান দাও, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গ।
ওকে, খোদা হাফেজ। আমি দেখতে পাচ্ছি তোমাদের। আচ্ছা
Thank you. ভালো থাকবেন আপনি। অনেক রাত হয়েছে, আমরা দুঃখিত আপনাকে এত রাত্রে।
আচ্ছা, হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। আমার আমার থেকে তোমাদের বেশি রাত হয়েছে, আমার এখনো বেশি বাজেনি। আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে। তোমরা এভাবে হিসাব করো, হিসাবগুলি বের করে দাও আমাকে।
বাংলা, জয় বাংলা।
আর যেটা বললাম ওটা করো। আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান দাও, স্লোগান দাও, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গ।
ওকে, খোদা হাফেজ। আমি দেখতে পাচ্ছি তোমাদের। আচ্ছা
Thank you. ভালো থাকবেন আপনি। অনেক রাত হয়েছে, আমরা দুঃখিত আপনাকে এত রাত্রে।
আচ্ছা, হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। আমার আমার থেকে তোমাদের বেশি রাত হয়েছে, আমার এখনো বেশি বাজেনি। আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে। তোমরা এভাবে হিসাব করো, হিসাবগুলি বের করে দাও আমাকে।
বাংলা, জয় বাংলা।
আর যেটা বললাম ওটা করো। আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান দাও, স্লোগান দাও, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গ।
ওকে, খোদা হাফেজ। আমি দেখতে পাচ্ছি তোমাদের। আচ্ছা
Thank you. ভালো থাকবেন আপনি। অনেক রাত হয়েছে, আমরা দুঃখিত আপনাকে এত রাত্রে।
আচ্ছা, হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। আমার আমার থেকে তোমাদের বেশি রাত হয়েছে, আমার এখনো বেশি বাজেনি। আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে। তোমরা এভাবে হিসাব করো, হিসাবগুলি বের করে দাও আমাকে।
বাংলা, জয় বাংলা।
আর যেটা বললাম ওটা করো। আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান দাও, স্লোগান দাও, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গ।
ওকে, খোদা হাফেজ। আমি দেখতে পাচ্ছি তোমাদের। আচ্ছা
Thank you. ভালো থাকবেন আপনি। অনেক রাত হয়েছে, আমরা দুঃখিত আপনাকে এত রাত্রে।
আচ্ছা, হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। আমার আমার থেকে তোমাদের বেশি রাত হয়েছে, আমার এখনো বেশি বাজেনি। আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে। তোমরা এভাবে হিসাব করো, হিসাবগুলি বের করে দাও আমাকে।
বাংলা, জয় বাংলা।
আর যেটা বললাম ওটা করো। আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান দাও, স্লোগান দাও, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গ।
ওকে, খোদা হাফেজ। আমি দেখতে পাচ্ছি তোমাদের।
Thank you. ভালো থাকবেন Thank you, ভালো থাকবেন আপনি।
আচ্ছা
অনেক রাত হয়েছে, আমরা দুঃখিত আপনাকে এত রাত্রে আমাদের।
আচ্ছা, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। আমার আমার থেকে তোমাদের বেশি রাত হয়েছে, আমার এখনো বেশি বাজেনি। আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে। তোমরা এভাবে হিসাব করো, হিসাবগুলি বের করে দাও আমাকে।
না না, বাংলা, জয় বাংলা।
আর যেটা বললাম ওটা করো। আচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি বলতেছি, জি জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান দাও, স্লোগান দাও, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
ওকে, খোদা হাফেজ।